নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গে বর্ষাকাল শুরু হয়েছে প্রায় এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে ঠিকঠাক বৃষ্টি দেখা গেল না। কারণ উত্তরবঙ্গে সেখানে অত্যাধিক মাত্রায় বৃষ্টিপাত হয়েছে এখনও পর্যন্ত, তবে দক্ষিণবঙ্গে তার চিটে ফোঁটাও কিন্তু জোটেনি। দক্ষিণবঙ্গের জন্য একটাই ভরসা, সেটা হচ্ছে নিম্নচাপ, লো প্রেশার এরিয়া বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপ থেকে যদি বৃষ্টিপাত হতে পারে সেটাই কিন্তু একমাত্র ভরসা দক্ষিণবঙ্গের মানুষজনের ক্ষেত্রে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার মুখে, সেই নিম্নচাপটা কিন্তু আজই তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপ তৈরি হলে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, এমনটা ইঙ্গিত দিচ্ছেন আবহাওয়াবিদরা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি দেওয়া হয়েছে তাতে আজ থেকে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিবর্তন হতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে, তবে মেগা পরিবর্তন হবে আগামীকাল থেকে। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণে 9টা জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে 4টি জেলার জন্য আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, একই সঙ্গে উত্তরবঙ্গের কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো আজ এবং আগামীকাল রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলার জন্য কী কী সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন এই মুহূর্তে অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে দেবেন। ওকে, তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজ এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ বা উপগ্রহ চিত্র থেকে আমরা আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট পাচ্ছি। প্রথমে আমরা নজর রাখবো বঙ্গোপসাগরের দিকে, কারণ বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটা লো প্রেশার এরিয়া তৈরির মুখে। খুব শীঘ্রই আজই কিন্তু well marked low pressure area তৈরি হতে পারে বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কালো ঘন মেঘ রয়েছে, যেটা ইঙ্গিত দিচ্ছে খুব শীঘ্রই বঙ্গোপসাগরে একটা সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে উপকূলবর্তী ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, সেন্ট্রাল ইন্ডিয়ার একাধিক রাজ্য এবং সেই সঙ্গে ইস্টার্ন ইন্ডিয়ার একাধিক রাজ্যে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবার আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিম উপকূল, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গুজরাট থেকে শুরু করে কেরালা পর্যন্ত সেখানে কিন্তু বৃষ্টি অব্যাহত রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গুজরাট উপকূলে ভারী বৃষ্টিপাত হচ্ছে, কালো ঘন মেঘ এই মুহূর্তে গুজরাট উপকূল জুড়ে রয়েছে। একই ছবি আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, সেখানেও ভালো বৃষ্টিপাত হচ্ছে, কর্ণাটক এবং সেই সঙ্গে কেরালা প্রত্যেকটা উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ব্যাপক মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ এবং সেন্ট্রাল ইন্ডিয়া অর্থাৎ মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চল এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ এই সমস্ত অঞ্চল, তেলেঙ্গানা এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেই তুলনায় উত্তর ভারতে কিন্তু বৃষ্টি কিছুটা কমে গেছে। এই মুহূর্তে শুধুমাত্র উত্তরপ্রদেশের পশ্চিমাঞ্চল এবং সেই সঙ্গে সংলগ্ন যে উত্তরাখণ্ড সেখানে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বাকি জেলাগুলিতে, উত্তরপ্রদেশের বাকি জেলাগুলি এবং বাকি রাজ্যগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে নজর দিই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ মেঘের আনাগোনা চলছে, তবে বৃষ্টিপাত খুব একটা এই মুহূর্তে হচ্ছে না। বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে অর্থাৎ দুই 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় কিন্তু একটু মেঘের সমাগম বেশি ঘটছে। তবে বাকি জেলাগুলিতে অর্থাৎ নদিয়া, হুগলি, হাওড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু মেঘ কম রয়েছে এই মুহূর্তে। তবে বেলা বাড়লে কিন্তু মেঘের সমাগম ঘটতে পারে এবং কোনো কোনো অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে মালদা জেলা, সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে এবং একই ছবি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে ত্রিপুরাতে কাল কিন্তু ভালো বৃষ্টিপাত হয়েছে, তবে আজকে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, বৃষ্টিপাত খুব একটা হচ্ছে না। এবার বাংলাদেশের কথা যদি বলি, সেক্ষেত্রে বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের উত্তরাঞ্চলে যেখানে রংপুর বিভাগ সেখানে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এছাড়া ঢাকা সংলগ্ন অঞ্চলে এবং ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, তবে বৃষ্টিপাত খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না কোনো অঞ্চলে। তবে আজও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে এবং আগামী কয়েকদিনে কিন্তু বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজ এবং আগামীকালের জন্য রাজ্য জুড়ে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী সতর্কবার্তা বা ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো আজকে 19 জুলাই 2024 তারিখ সকাল 8:30 থেকে আগামীকাল 20 জুলাই সকাল 8:30 পর্যন্ত যে সতর্কতা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে কোনো সতর্কতা নেই বা কোনো ওয়ার্নিং নেই, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই 4 জেলার জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের ওয়ার্নিং রয়েছে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই সব জেলার জন্য কিন্তু আজকে কোনো ওয়ার্নিং, বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। বাকি বাঁকুড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব জেলার জন্য কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এইসব জেলার জন্য কিন্তু আজকে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর আগামীকাল 20 জুলাই 2024 তারিখের জন্য যে সতর্কতা দেওয়া হয়েছে তাতে আগামীকাল শুধুমাত্র উত্তরবঙ্গের দুই জেলার জন্য ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং রয়েছে, সেটা হচ্ছে আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি। এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই, ঠিক আছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু খুব একটা বৃষ্টিপাতের ওয়ার্নিং নেই, তবে উপকূলবর্তী জেলা তিন জেলা, সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই তিন জেলায় কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই তিন জেলার জন্য কিন্তু কালকে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবারে দেখে নেওয়া যাক আজ এবং আগামীকালের জন্য বৃষ্টিপাতের কী কী পূর্বাভাস রয়েছে। তো বলা হচ্ছে আজকে 19 জুলাই 2024 তারিখের জন্য যে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে উত্তরবঙ্গের ওপরের 5 জেলাতে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই সব জেলার জন্য কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ কম বৃষ্টিপাতের সম্ভাবনা এসব জেলায় রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলি অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। বাকি নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়াতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওকে, এরপর যদি আগামীকাল 20 তারিখের বৃষ্টিপাতের পূর্বাভাসটা দেখে নিই তাহলে দেখতেই পাচ্ছি এই মুহূর্তে যে 20 তারিখের জন্য যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে আগামীকাল কিন্তু গোটা বঙ্গ জুড়ে অর্থাৎ উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ গোটা বঙ্গ জুড়ে কিন্তু আগামীকাল ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামীকাল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে দেখে নেওয়া যাক রাজ্য জুড়ে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি দেওয়া হয়েছে সেখানে কী কী জানানো হচ্ছে। তো বলা হচ্ছে আজ থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া বদলের বড় পূর্বাভাস। শুক্রবার একাধিক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। এক ধাক্কায় বাড়বে বৃষ্টির পরিমাণ। রবিবার থেকে ভারী বৃষ্টি পাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল থেকে আরও বাড়বে বৃষ্টি। শনিবার কলকাতা সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুরে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি বেড়েই চলেছে, হুড়মুড়িয়ে বাড়ছে গরমও। অবশেষে জুলাই শেষে এসে কলকাতা সহ অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে। ভারী বর্ষণের সম্ভাবনা কলকাতাতেও। রবিবার আরও বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগেই হাওয়া অফিস জানিয়েছিল, শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হবে। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এটি তৈরি হওয়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে বেশি পড়বে। তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরে। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে।